Tonight and today, the whole day is a big event because Discovery One and Airtel Bangladesh brings you D one Mobile Mania twenty twenty-four, powered by Airtel.
One H P এবং S B D Warriors, Zatrix, that was the amazing.
আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক, কি অবস্থা আপনাদের সকলের? আশা করছি কি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের দিনের এই নতুন ভিডিওটাতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে দুই হাজার চব্বিশ সালে আমার অ্যাজ এ casting ক্যারিয়ার কিভাবে গিয়েছে, দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত কিভাবে কাটিয়েছি এই পুরোটা বছর, সে ওভারঅল সবগুলো বিষয়বস্তু নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। আশা করবো কি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আশা করবো কি পুরো ভিডিওটা একদম পুরো শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখবেন। চলুন আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। ওয়েল, সর্বপ্রথম থেকে যদি আমরা শুরু করতে যাই তাহলে আমি আমার casting ক্যারিয়ার শুরু করেছিলাম আজকে থেকে প্রায় আরো আড়াই বছর আগে। হ্যাঁ, আড়াই কি তিন বছর আগে হচ্ছে আমি আমার casting ক্যারিয়ার স্টার্ট করেছিলাম, প্রায় আড়াই বছরের মতোই হবে। ওই সময়টা থেকেই নিজেকে যতটুকু পেরেছি ডে বাই ডে ইমপ্রুভমেন্ট করেছি। দেন আমার যারা সিনিয়র কাস্টাররা আছে তাদের থেকে আমি সবসময় টিপস অ্যান্ড ট্রিক্স নিতাম যে ভাই কিভাবে আরো আমি ইমপ্রুভমেন্ট করতে পারবো। দেন বড় বড় যে টুর্নামেন্টগুলো হয়ে থাকে সেগুলো স্ট্রিমস দেখা, এভরিথিং মানে অ্যানালাইসিস যত কিছু করা লাগে সবকিছু আমি করছিলাম, কারণ আমি আমার প্যাশনটা নিয়ে অনেক সিরিয়াস ছিলাম। দুই কি আড়াই বছর যাবত দেন হচ্ছে আমি যে casting করতেছি পুরো একদম সিরিয়াসলি সবকিছু করতেছিলাম। দুই হাজার চব্বিশের শুরুটাও মোটামুটি কিন্তু ভালোই হয়েছে। চব্বিশ সালের প্রথম ল্যান ইভেন্ট যেটা আমি কাস্ট করি মে মাসের দুই হাজার চব্বিশ সালের মে মাসের এক তারিখে, এটা ছিল হচ্ছে ই ফুটবল এবং E A F C mobile, I mean FIFA যেটাকে আপনারা বলে থাকেন, মোবাইলে যে দুইটা গেম আর কি ফুটবলের, ওইটার একটা টুর্নামেন্ট লঞ্চ করে আরেকটা গেমিং। ওই টুর্নামেন্টটা লঞ্চ যখন করে তখন আমার কাছে কোনো ইনফরমেশন ছিল না যে আমি কাস্ট করবো বা কি না। সেইটার যখন কোয়ালিফায়ার্স দেন এভরিথিং শেষ হয়, এভরিথিং শেষ হওয়ার পরে ফাইনালের দুই দিন কি তিন দিন আগে হচ্ছে আমার কাছে কল আসে যে আপনি মানে কাস্ট করবেন এই জায়গাটিতে, মানে কন্ট্রাক্ট নিয়ে একটা কল আসে। দেন পরবর্তীতে হচ্ছে ওই জায়গাতে প্রপারলি হচ্ছে তাদের সাথে কথাবার্তা হয়, কথাবার্তা হওয়ার পরে তারপর সবকিছু কনফার্ম হয় আমি ওই ল্যান্ডটা কাস্ট করতেছি। তো মে মাসের এক তারিখে হচ্ছে সেটা ল্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয় এবং তখন আমি ওই জায়গাতে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের প্রথম ল্যান্ড ইভেন্ট আমি হচ্ছে কাস্ট করতে যাই। সাকসেসফুলি হচ্ছে আমরা দুইটা ইভেন্ট কমপ্লিট করি অ্যান্ড সে জায়গাতে ফার্স্টে হচ্ছে সেমিফাইনাল করতে হয়, পরবর্তীতে হচ্ছে ফাইনাল কাস্ট করতে হয়। তো দুই দিনের একটা ইভেন্ট, I mean দুই দিনের একটা সেশন ছিল আর কি। একদিন হচ্ছে ই ফুটবল প্রপারলি শেষ করেছে, দেন আরেকদিন হচ্ছে ইএফসি মোবাইল প্রপারলি শেষ করেছে তারা। ওইটা ছিল হচ্ছে দুই হাজার চব্বিশ সালের প্রথম ল্যান ইভেন্ট যেটা আমি কাস্ট করি। ওই ইভেন্টটা যখন শেষ হয়ে যায় তার কিছুদিন পরে ধীরে ধীরে যখন সময় অতিবাহিত হতে থাকে, আমিও নিজেকে আরো ইমপ্রুভমেন্ট করতে থাকি করতে থাকি করতে থাকি। পরবর্তীতে আমার লাইফে সব থেকে বড় ইভেন্ট যেটা হচ্ছে আমি এখনো পর্যন্ত কাস্ট করেছি সেটা হচ্ছে মানে ল্যানে Mobile Mania two thousand twenty twenty four powered by Airtel and presented by Discovery One. তো পরবর্তীতে কনফার্ম করা হয়েছে আপনি থাকছেন ল্যানের কাস্টার। আমার লাইফের মানে casting লাইফের সবচেয়ে বড় বড় মানে সব থেকে বড় ইভেন্টই ছিল হচ্ছে সেইটা মোবাইল মেনিয়া, যার প্রাইজ মানি ছিল তিরিশ লাখ টাকা। কল অফ ডিউটির সেই গেমটা ছিল কল অফ ডিউটি আর হচ্ছে ই ফুটবল, এই দুইটা সেকশন হচ্ছে আমি casting করেছিলাম সেই মুহূর্তে। মোবাইল ম্যানিয়ার হচ্ছে casting এর পুরো ব্লগটাও হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে কিন্তু সেটা দেখেও আসতে পারে। পরবর্তীতে এইটা হচ্ছে দেন কাস্ট করা শেষ করলাম, দেন নিজের কাছে অনেক ভালো লাগলো যে হ্যাঁ লাইফের সব থেকে বড় ইভেন্ট ইস্পোর্টস ইভেন্ট কাস্ট করলাম, যেটার প্রাইজ মানি ছিল এত বড় এবং ডেকোরেশন প্লাস হচ্ছে অল এভরিথিং সুপার ছিল। জুলাইয়ের হচ্ছে বারো তারিখের দিকে হচ্ছে এই টুর্নামেন্টটার ফাইনাল হয়েছিল, তখন হচ্ছে আমরা মানে কাস্ট। দেন দুই হাজার চব্বিশ সালে এর মাঝখান দিয়ে মোবাইল মেনিয়ার আগেও আমি কয়েকটা ইভেন্ট কাস্ট করেছি, সেগুলো হচ্ছে আপনার কলেজ এবং ক্যাম্পাস ল্যান, যেগুলোকে আমরা বলে থাকি কলেজ এবং ইউনিভার্সিটি যে ক্যাম্পাস ল্যানগুলো হয়ে থাকে সেগুলো মে থেকে নভেম্বর পর্যন্ত হচ্ছে ওয়ান কাইন্ড অফ আমার casting ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে স্পেশাল সময়গুলো আমি কাটাই। দেন পরবর্তীতে নভেম্বর কেন বলেছিলাম, নভেম্বরে হচ্ছে এই যে আমি আমার লাইফের ফার্স্ট লাইফের first free fire LAN event আমি কাস্ট করি, অর্গানাইজ করা হয়েছিল লিকুইডের তরফ থেকে। এটার প্রাইজ মানি ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। ফ্রি ফায়ারের এই ইভেন্টটাই হচ্ছে আমি সর্বপ্রথম ল্যান কাস্ট করি, সেটারও এক্সপিরিয়েন্স ছিল দুর্দান্ত, একদম পুরো যাওয়া থেকে আসা পর্যন্ত পুরোটা ব্লগ আমি করেছি। দেন পরবর্তীতে হচ্ছে আমাদের চ্যানেলেও আমি কিন্তু আপলোড করেছি, চাইলে আপনারা কিন্তু সেটাও দেখে আসতে পারেন। এটাই ছিল আমার একদম পুরো চব্বিশ সাল থেকে, I mean চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত আমার পুরো casting ক্যারিয়ার। দেন হচ্ছে আমি প্রপারলি কয়টা ল্যান ইভেন্ট কাস্ট করেছি। দেন নর্মাল লোকাল ইভেন্ট যেগুলো অনলাইনে হয়ে থাকে সেগুলো তো অহরহ এভরিডেই কোনো না কোনো ইভেন্ট থাকে, ই ফুটবলের ইভেন্ট থাকে, দেন পরবর্তীতে হচ্ছে আপনার এফ এফ এর ইভেন্ট রয়ে থাকে, মাঝে মাঝে কল অফ ডিউটির ইভেন্ট থাকে। ওইগুলো তো অনলাইনে যেগুলো হয় ওগুলো তো নর্মালি কাস্টের উপরে আসে। বাট দুই হাজার চব্বিশ সালে এই কয়েকটা ইভেন্ট যেগুলো হচ্ছে আমি ল্যান কাস্ট করেছিলাম, সো দুই হাজার চব্বিশ সাল আমার জন্য মোটামুটি ভালো গিয়েছে, আবার একদিক থেকে অনেক খারাপও গিয়েছে। তাই আমি খারাপটা বলতে চাচ্ছি না, কারণ আমি চাই ভালোটাই যেন সবাই দেখুক। আমার casting ক্যারিয়ার নিয়ে কোনো খারাপ কিছু ছিল না, আমার পার্সোনাল লাইফেই কাহিনী ঘটে, বাট সেগুলো হচ্ছে নর্মালি হচ্ছে সবার সামনে বলতে চাচ্ছি না, তাই হচ্ছে বলতেছি না আর কি। ফিউচার যদি কখনো বলার প্রয়োজন মনে করি তাহলে সেদিন আপনারা জানতে পারবেন। একদম পুরো মে থেকে আমার ল্যান casting করা স্টার্ট হয়েছিল, সেই মুহূর্তে দুইটা ইভেন্ট কাস্ট করা হয়েছে, পরবর্তীতে ক্যাম্পাস ল্যানে আবার দুইটা ইভেন্ট কাস্ট করা হয়েছে, দেন পরবর্তীতে আবার মোবাইল মেনিয়া আমি ল্যান কাস্ট করছি, দেন লাস্ট এই দুই হাজার চব্বিশ সালের লাস্ট যে ইভেন্টটা ল্যান কাস্ট করছি সেইটা হচ্ছে এফ এফ এরই ল্যান ছিল, লিকুইডের তরফ থেকে যেটা প্রোভাইড করা হয়েছিল সেই ল্যানটা হচ্ছে কাস্ট করা হয়েছে। তো দুই হাজার চব্বিশ সালটা মোটামুটি আমার জন্য মানে as a my casting profession মোটামুটি ভালোই গিয়েছে, এবং আশা করব কি দুই হাজার পঁচিশ সালটাও যেন আমার ভালো যায় এবং আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন।
যেন আপনাদের এই ভাই এই casting ক্যারিয়ারটাকে আরো দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। যদি আপনাদের আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না চ্যানেল। অ্যান্ড আরও একটা বিষয় যে আমি দুই হাজার চব্বিশ সালের মাঝখান থেকেই ভাবছিলাম যে ইনফ্লুয়েন্সারিটি অথবা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব, কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব, বাট আমি তখন শুরু করতে পারতেছিলাম না কজ অফ আমার কিছু পার্সোনাল রিজনস। দেন পরবর্তীতে হচ্ছে ডিসেম্বরের ডিসেম্বরের না, আমি প্রপারলি হচ্ছে কি আপনার নভেম্বরের একদম পুরো মাঝখান থেকে হচ্ছে আমি প্রপারলি কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে হচ্ছে আমি স্টার্ট করি যে হ্যাঁ এখন আমি প্রপারলি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আগাবো, কন্টেন্ট ক্রিয়েট করবো, লাইভ স্ট্রিমিং করবো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি দুই হাজার পঁচিশ সালটা প্রায় ওয়ান কে ফ্যামিলি পার করে ফেলেছি অ্যান্ড ওয়ান পয়েন্ট টু কে এর মতো হচ্ছে আমি ফ্যামিলি ইতিমধ্যেই পার করে ফেলেছি। যেভাবে আপনারা সাপোর্ট দেখিয়েছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্টটা করে যাবেন এবং ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমাদের এই সাবের অ্যামাউন্টটা আমি আরও বড় সড়ো দেখতে চাই। এভাবে এইভাবে সাপোর্ট করে যাবেন এবং যতটুকু আপনাদেরকে এন্টারটেইন করা দরকার আমি ইনশাল্লাহ আমার কাছ থেকে করে যাব। অ্যান্ড হোপ সো দুই হাজার পঁচিশ সালটা আমাদের সকলের জন্য ভালো যায়। তাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এইটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের লাস্ট ভিডিও, এটা হচ্ছে আমি এখন শুট করতেছি। এখন I think so maybe সাতটা পঞ্চান্ন মতো বাজে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে অথবা লাইভ স্ট্রিমে। আসসালামু আলাইকুম।